হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Hasibul Hossain Emon বলছিলাম। দেখুন সকালবেলা জগিং করতে বের হয়েছি। দেখুন আশেপাশে পরিবেশটা কেমন। আমি প্রতিদিনই এই জায়গাটা হাঁটতে বের হই, প্রতিদিন সকালবেলা আমি এই জায়গায় আসি, ঠিক আছে। এই জায়গাটা দেখুন কত সুন্দর, এই গ্রামটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান ক্ষেত এটা। তারপর এই যে এইদিকে দেখুন, এটা হচ্ছে লিচু বাগান। এই যে দেখুন ওইদিকে জঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন একটা পুকুর আছে, ছোট একটা পুকুর আছে। হ্যাঁ, আমি একটু পর আপনাদেরকে নিয়ে যাব। অনেক বড় একটা মানে বিল আছে, মানে বিল বলতে নদীর মতো ছোট্ট একটা নদী আছে। আমি আপনাদেরকে ওইখানে নিয়ে যাবো আজকে। এই দেখেন এটা হচ্ছে ভটভটি, এটাকে এখানে ভটভটি বলা হয়। এই দেখেন ভটভটি গেল। এটা হচ্ছে মাছ আছে, মাছগুলো আড়তে নিয়ে যাচ্ছে এরা। এই দেখুন কত বড় ধান ক্ষেত, একদম ওই মাথা পর্যন্ত, ওই গাছপালা পর্যন্ত। এই দেখুন এখান থেকে শুরু করে একদম কত দূর, যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত। দেখছেন কত বড় ধান ক্ষেত, মানে যেদিকে চারিদিকে চোখ যায় ওইদিকে খালি ধান ক্ষেত। এখানে এটা হচ্ছে গ্রাম এলাকা, একদম অরিজিনাল গ্রাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা মানে নদী তৈরি করছে, অনেক বড়। এখান থেকে শুরু করে ওই রাস্তা পর্যন্ত, এই নদীটা খনন করা হয়েছে। এটা একটা নদী হয় মনে হয়। আর এখানে কোনো নদী নাই, এখানে পুরোটাই হচ্ছে ধান ক্ষেত, একদম ধান ক্ষেত। এই এখানে দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটু পুকুর আছে, এই পুকুরটা প্রায় শুকিয়ে গেছে। আর ওইখানেও একটা পুকুর আছে। এই দেখেন এটা হচ্ছে সব দেখতে পাচ্ছেন ভ্যান আপ কোথায় যেন যাইতেছে এরা। চলেন আমরা একটু নদী থেকে একটু ঘুরে আসি, নদীটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল। আমি মাঝে মধ্যে এখানে হাঁটতে আসি, এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, প্রচুর বাতাস। প্রতিদিন একবার হলেও আর কি এই জায়গাটা আমার আসা হয় সকাল করে। এখানকার বাতাস অনেক অনেক ভালো লাগে। এখানকার আজকে তেমন একটা বেশি বাতাস নাই। আর এই যে দেখেন সূর্য উঠতেছে, যাওয়ার সময় 12টা বাজে যাবে আমার। এই যে এইটাতে মাছ ধরে, তবে এখানে বেশি একটা মাছ নাই, তবে এখানে বেশি একটা মাছ পাওয়া যায় না। এই যে দেখেন এই যে বাড়ি, এই বাড়িগুলো আগে ছিল না। তারপর এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় ধান ক্ষেত। এই যে এটা হচ্ছে নদী, অনেক দূর গেছে এই নদী। এবার আমি এই নদী অনেক দূর পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখা যাক।
এই নদীতে এরকমই, আমার মনে হয় না এখানে এক বুক পর্যন্ত পানি হবে। তবে এই নদীতে সাঁতার কাটা যাবে না, একটু পানি হলেও মানে এই নদীতে সাঁতার কাটা যাবে না, কারণ এই নদীর যে পানিগুলো সব এই ধান ক্ষেত থেকে আসে, ঠিক আছে? এই ধান ক্ষেত থেকে আসে এই নদীর পানিগুলো। অবশ্য ধানে কীটনাশক ব্যবহার করা হয়, ধানে অন্য রকমের ওষুধ সার ব্যবহার করা হয়, ঠিক আছে? যার কারণে আর কি এই জায়গাটা মানে সাঁতার না কাটাই ভালো। কি চাচা উঠতে পারতেছেন না? আপনি দিকে পড়ে যাইতেছেন, ধরা লাগবে নাকি? দেন হাত দেন ধরি। বিসমিল্লাহ।
যান যান যান, আমি আমার পানি খরচ করি, পায়খানা সবগুলো পায়খানা করলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, গ্রাম এলাকার মানুষ বেশিরভাগ সময় যদি রাস্তায় যদি টয়লেট চাপে তাহলে তারা মানে বাইরে নদীতে টয়লেট কাজ সারে, ঠিক আছে? যাই হোক, শরীরটা একটু একটু অসুস্থ আমার, কালকা সর্দি লাগে গেছে, শরীর ব্যথা, শরীর হঠাৎ করে ব্যথা। এই তো ওখানে দেখতে পাচ্ছেন আরেকটা মাছ ধরার জাল। তো এইখানে চলুন আজকে এই পর্যন্তই হাঁটবো, আর বেশি দূরে হাঁটবো না, কারণ সব জায়গায় এরকম, ঠিক আছে? সব জায়গাটাই এরকম, মানে খালি ফাঁকা জায়গা আর এই নদী, এই জন্য এটা ভালো লাগে। তবে এখানে হাঁটতে গেলে পায়ে কেদা ধরে যায়, দেখতে পাচ্ছেন পায়ে কেদা, প্রচুর কেদা উঠছে, পায়ে প্রচুর কেদা ভরে গেছে। হ্যাঁ, যাই হোক, এটাই একটু সমস্যা যে পায়ে কেদা ধরে যায়। আর এখানে আসতে হলে খালি পায়ে আসতে হবে, যেটা অনেক ভালো। এখানে হাঁটা কেন ভালো? এখানে দেখেন আশেপাশে কিন্তু কোনো গাড়ি নেই, আশেপাশে কোনো গাড়ি নেই, আপনি কিন্তু আপনার মন মতো এখানে হাঁটতে পারতেছেন। যাই হোক, খুব ভালো একদম, মানে এখানকার হাওয়াটা পিওর। মাঝে মধ্যে এখানে সময় কাটার জন্য আসে যায়, তো সময় কাটানোর মতো আর কেউ নাই, একা একা আসতে হয়। আপনারা চাইলে আমার সাথে এখানে আসতে পারেন, নো প্রবলেম। প্রতিদিন সকালবেলা আপনাদেরকে নিয়ে হাঁটতে আসবো। এই তো এটা হচ্ছে সেই আমাদের ইয়া, মানে এটাতেও মাছ ধরা হয়। এখান থেকে আমরা হচ্ছে লাস্ট, এই যে দেখেন এটা ইয়ে ফেলাইছে, কি যেন বলে, এটার নাম মনে নেই, ঠিক আছে, প্রচুর রোদ। যাই হোক, এটাই হচ্ছে আমাদের লাস্ট মানে শেষ গন্তব্যস্থল। হ্যালো ফ্রেন্ডস, এই এলাকাটা প্রচুর বিশাল, এটা শেষ করতে গেলে অনেক সময় লাগবে, যাইতে আসতে অনেক সময় লাগবে। আর আজকে একটু তাড়াতাড়ি মনে হচ্ছে যে সূর্য মামা উঠে গেছে, তো এখন আমাদের বাড়ি ফেরার পালা, বাড়িতে যাব, ঠিক আছে। আমার হাঁটতে একটু সমস্যা হচ্ছে, কারণ পায়ে অনেক অনেক কাদা ধরে পড়ে গেছে, মানে জুতাতে অনেক অনেক কাদা লেগে আছে, এই জন্য আমার একটু হাঁটতে সমস্যাই হচ্ছে। এখন কাদাগুলো পরিষ্কার করতে হবে, তারপর বাসায় যেতে হবে। আর এইদিকে আমার প্রচুর খিদা লাগছে। যাই হোক, চলেন যাওয়া যাক। ফ্রেন্ডস, আপনারা এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো শামুক পড়ে আছে, এই শামুকটা কিন্তু বন্ধ হয়ে আছে। এই দেখেন, এই শামুকটা কিন্তু বন্ধ হয়ে আছে, এটা কিন্তু ইয়ে নেই। এই যে দেখেন এটার ভিতরে এই যে মাথা ঢুকাবে মনে হচ্ছে, এই দেখেন বন্ধ করে দিল, এই দেখেন, এই দেখেন বন্ধ করে দিল, দেখছেন? এই দেখেন এটা বন্ধ করে দিল। এই যে যাই হোক, এগুলা কিন্তু আমাদের এখানকার সাঁওতালগুলা খায়, এগুলো ধরে নিয়ে যায় সেদ্ধ করে এগুলো খায়। এটা হচ্ছে শামুক, এগুলো হচ্ছে জমির উপরে শামুক। এই যে এটা বন্ধ করে রাখছে, এটা জমিতে জমিতে এগুলো পাওয়া যায়, ঠিক আছে। আরও যদি দেখাই, এখানে আরো অনেকগুলো পড়ে আছে। এই যে দেখুন, এই যে এটা এখন বন্ধ করে দিবে, এই যে মাথা ঢুকাবে, এই দেখেন ঢুকে দিল, এই যে দেখেন বন্ধ করলো। এই যে এখানে কিন্তু একটা ইয়া পড়ে আছে, ইট মাটি পড়ে আছে, যার কারণে এটা লাগাইতে পারতেছে না। আপনি চাইলে এখন এটা খুলতে পারবেন, কিন্তু এই খোলসটা যদি একবার লাগাই দেয় তাহলে এটা খোলা অনেক কঠিন। হ্যাঁ, এই দেখেন যারা ভিতরে দেখেন এই জীবনে লাগাই ফেলছে রে, লাগাই ফেলছে, একদম লাগাই ফেলছে, দেখছেন? এই যাই হোক, এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। আরও আছে এখানে, এটা মৃত, এটার ভিতরে কিছু নাই, এটা মারা গেছে। ওকে, আবার যদি দেখাই, এই এখানে আর একটা আছে, এই দেখেন এটা পুরাই বন্ধ হয়ে আছে, মনে হয় কেউ এটা উল্টে দিয়ে গেছিল। এটা একটু ইয়ে আছে, এই দেখেন এটা ভিতরে ঢুকে গেছে। এখন এটা খোলা অনেক কষ্টকর হবে, এটা ভেঙে ভাঙলে ভাঙা যায়। এখানে আরো আছে, এই যে ছোট্ট এটা, এখানে জমিতে আসলে আপনি এরকম শামুক পড়ে থাকতে দেখবেন। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে জমির ভিতর থেকে দেখেন পানি আসতেছে। হ্যাঁ, কত সুন্দর পানি আসতেছে। এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, মনে হচ্ছে এটা একটা মানে সমুদ্রের মতো, সমুদ্রের মধ্যে এটা একটা ঝর্ণার মতো। যাই হোক, এখানে যদি একটু নিচে থাকতো, এখানে যদি মানে অনেক উপর থেকে যদি এটা পড়তো তাহলে কিন্তু এটা আমাদের একটা ঝর্ণা হয়ে যেত, ঠিক আছে। এই নদীতে কিন্তু যা পানি, এই নদীতে যা পানি দেখতেছেন সব কিন্তু এই জমি থেকে আসে। প্রতিদিন কিন্তু এরকম পানি কিন্তু এই নদীতে জমা হয়। তাই আমি বলবো এই নদীর পানি যেন ভুল করে যেন পেটে না যায়, পেটে গেলে কিন্তু মানে কিছু একটা হইতে পারে, আমার সেটা জানা নাই হয়তো।